বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস ফেসবুক পেজ থেকে স্বাগতম, শুভেচ্ছা। ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি আপনাদের মাঝে কিছু মাল নিয়ে। আপনার দেখতে পারছেন ভিডিওর থার্মেল দেখে বুঝতে পারছেন মানে কী মাল নিয়ে আসছি আমি। কালকে আমার ছোটো ভাই বাবু ভিডিও দিছে, কিন্তু কালকে এই মাল জোড়া ছিল না। আজকে আমি এই মাল জোড়া নিয়ে আসছি এবং সেট নিয়ে আসছি ফোর জিরো একটা। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আইসা মাল বাজাইয়া চেক দিয়ে তারপর নিয়ে যাবেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই কুরিয়ানো কন্ডিশনে মাল নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ানো কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং পুরাতন মাল কিনেও থাকি এবং আমরা মাল বিক্রি করে থাকি। কীভাবে বিক্রি দুটোই করে থাকি। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে জানাবেন, আর এবং যদি পুরাতন মাল ক্রয় করেন তাও আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই আছে ব্যবসা করতে চান, সীমিত কিছু টাকা নিয়ে ব্যবসা করতে চান, পুরান মাল আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা সীমিত লাভে এবং সীমিত ইয়ে পুরান মাল বিক্রি করে থাকি। আমরা কীভাবে বিক্রি দুইটাই করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা মাল কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন আঠারো ভিও মডেল, আঠারোর ভিও মডেল এক জোড়া এক পিয়ার বক্স। আপনাদের আমি দেখাইতে যতটুকু চেষ্টা হয় আমি দেখাবো, বোঝানোর জন্য বোঝাই দেবো যতটুকু পারি। ভিডিওটা কেউ কাটে কেটে দেখবেন না, আর কেউ স্ক্রিন করে দেখবেন না, ভিডিওটা ফুল দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, লাইক করবেন, একটু কমেন্ট করে দিবেন এবং একটু শেয়ার করে দিবেন। কারণ আপনার শেয়ারের কারণে আপনার বন্ধুবান্ধব যাতে দেখতে পারে, এই জন্য একটু শেয়ার করে দিন, আমার ফলো বাড়াই দিয়েন। এই যে দেখতে পাচ্ছেন ফোর ফোর হাই পঁচিশ আঠাশ ক্রসওভার কত, আঠাশটি ক্রসওভার, আঠাশটি ক্রসওভার আছে দেখতে পাচ্ছেন। একবারে মনে করেন এটা আপনাদের মাঝে বলে দিই আমি, হাতে বানানো বডি, এটা হাতে বানানো বডি, হাতে সব কিছু। জিপিএল এর এক ছিদ্র স্পিকার, জিপিএল এর এক ছিদ্র স্পিকার, তিন বডি স্পিকার। আমি সব কিছু বলে দিতেছি ভাঙ্গে, আপনারা বুঝতে পারবেন অবশ্যই। এই দেখতে পাচ্ছেন জিপিএল এর স্পিকার, জিপিএল এর চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি কয়েল, আঠারো ইঞ্চি স্পিকার, বিও মডেল। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘরের ভিতরে ভাই জায়গা নাই, এর লেগে আমি পুরা ই করে দেখাতে পারতেছি না। এই যে four four high, four four high V model. যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। হাতে বানানো, কিন্তু হাতে বানানো আপনার এই আর এটা চেয়ারের বডি, হাতে বানানো, চেয়ারের স্টিকার লাগানো আছে, চেয়ারের স্টিকার লাগানো আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমি পিছন সাইডে জায়গা নাই আমার। এই যে দেখেন বডি একদম। এই ভিও মডেল মালের জোড়ার দাম পড়বে মাত্র একবারে সীমিত দাম, ঈদ উপলক্ষে একবারে আপনার পানির দাম ষাট হাজার টাকা দাম পড়বে, ষাট হাজার। এই ভিও মডেল চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো inch speaker, four four high, পঁচিশটি ক্রসওভার, দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা একবার পানির দাম। কোনো ফাটা নাই, ফুটা নাই, কোনো ভাঙা নাই, চোরা নাই, একদম হাতে বানানো বডি এটা। এই দেন একদম পুরা বডি ক্লিয়ার। এগুলো বন্ধ করে না, একদম ক্লিয়ার। আমার যে পিছনে জায়গা নাই, এটা জ্যাকেট পরানো আছে, এটা জ্যাকেট ছাড়া দিছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটা জ্যাকেট ছাড়া দিছি, এর লেগে জ্যাকেট ছাড়া এবং নেট খুলে দিছি, নেট খুলে দিছি যাতে আপনাদের দেখতে ভালো লাগে, বুঝতে পারেন। ফোর ফোর হাই, পঁচিশটি ক্রসওভার, ভিও উল্টা মডেলের, ভিও মডেলের জিপিএলের এক সিট স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি কয়েল। এটা আমার ফুল রেঞ্জের অভাব নাই, বহুত ফুল রেঞ্জ আছে। এই দেখেন অনেকগুলো আছে, জিপিএল এর তিনের মাল আছে, ফোরের মাল আছে, আবার পিছনে আপনার আঠারো মাল আছে। কালকে আমার ছোটো ভাই বলে দিছিল আঠারো মালের রেট পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে অনেক মাল আছে, যার যেটাই লাগুক যোগাযোগ করবেন। এই সিয়ারের বডি এক জোড়া আছে, জিপিএল এর তিন সিট স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এগুলো কালকে বলে দেওয়া হয়েছে। আজকে এই যে ফোর জিরো সেটটা নিয়ে আসছি আমি। এই সেটটা একদম ফুল ফ্রেশ সেট, একটা না দুইটা টেনশন চেঞ্জ করছে, এছাড়া কোনো কিছু করা হয় নাই, একদম ফুল ফ্রেশ ফ্রেশ সেট। যদি কোনো বাইর লাগে যোগাযোগ করেন। এই সেটের দাম মাত্র বিশ হাজার টাকা, সেটের দাম মাত্র বিশ হাজার টাকা। আর এই যে গোল্ডেনটা আছে, এটাও কিন্তু ভাই সোনালি কালার, গোল্ডেনটা এই দেখতে পাচ্ছেন। এই যে সেট একবারে ফুল ফ্রেশ সেট, একদম নতুন, অল্প বয়স সেটের।
যার যেটা লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে, আসবেন, আইসা দেখে তারপরে মাল নেবেন। আর আজকে একটা অফার দিয়ে দেবো, আমার ফেসবুকের পেজে যে যত শেয়ার করবেন এক সপ্তাহ সময়, এক সপ্তাহের ভিতরে যার ই বেশি পাবো তাকে আমি গিফট দিব। আজকে ভিডিও বলে দিলাম, তাকে আমি গিফট দেবো। গিফটের আকর্ষণ থাকলেও কী জিনিস দেবো ওটা বলবো না। যে যত শেয়ার করবেন ওটার এক সপ্তাহ সময়, এক সপ্তাহ পরে আপনাদের মাঝে আমি গিফট যে যেখান থেকেই করেন আমি ওখানে পৌঁছাই দেবো ফ্রি কন্ডিশনে। এই যে মরিচাবাতি আছে, কালকে মরিচাবাতি অনেকগুলো বেচা হয়েছে। আর এগুলো আপনার চেক দিয়ে নষ্ট আছে, কিছু চেক দিয়ে আপনি ঠিক করে নিতে হবো। কিছু বাতির সমস্যা, হয়তো তারের সমস্যা। এই দেখেন অনেকগুলাই আছে, অনেকগুলাই আছে। এই যে দেখেন অনেকটি অনেকটি বাতি আছে, ডালো অনেকটি বাতি আছে। এই মরিচা বাতিটি যার লাগে যোগাযোগ করবেন। এই মরিচা বাতিটি আপনার অনেকগুলো ছাড়া আছে ভাই, ফিস্ট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই মরিচা বাতিটি। অনেকগুলো ছড়া আছে, দেখেন গোল্ডেন কালার আছে। এগুলো সামান্য হালকা টুকিটাকি কাজ, আপনার কতটা হয়তো বাতির আপনার ছুটে গেছে, কতটা একটু তার ছিঁড়ে গেছে, এই সমস্যা। কিন্তু আমাদের ভাই সময় নাই দেখে আমরা করতে পারি না ভাই। আমি এখানে ভিডিওটা শেষ করব। ঈদ উপলক্ষে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কমেন্টের ভাই করে ধন্যবাদ, আমার সাবস্ক্রাইব প্রিয় সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, প্রিয় সাউন্ডের ব্যবসায়ী ভাই করে ধন্যবাদ। আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি, ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।